শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে বাংলার বিভিন্ন শিব মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড়। অন্যান্য জেলার মতোই সোমবার উলুবেড়িয়া কালীবাড়িতেও হাজার হাজার পুণ্যার্থীদের ভিড়। সোমবার সকাল থেকেই উলুবেড়িয়ার ঐতিহ্যবাহী কালীবাড়ি প্রাঙ্গণে ভিড় জমাতে শুরু করেন ভক্তরা। বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে ভক্তদের ভিড়। গ্রামীণ হাওড়ার বিভিন্ন এলাকা তো বটেই, এমনকি পার্শ্ববর্তী জেলা থেকেও এদিন ভক্তরা এখানে ভিড় জমান। কালীবাড়ি লাগোয়া গঙ্গার ঘাট থেকে জল নিয়ে অনেকেই আনন্দময়ী কালীবাড়ি প্রাঙ্গণেই শিবের মাথায় জল ঢালেন। আবার বহু মানুষ জল নিয়ে বিভিন্ন শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। পুণ্যার্থীদের জন্য এদিন ভান্ডারার ব্যবস্থা করেন স্থানীয় স্বেচ্ছাসেবীরা। ভক্তদের ভিড় উপলক্ষে এদিন উলুবেড়িয়া থানার পক্ষ থেকে বিশেষ পুলিশি নজরদারির ব্যবস্থা করা হয়। এদিন কালীবাড়ি প্রাঙ্গণ ও নদীর ঘাট পরিদর্শন করেন উলুবেড়িয়া থানার আইসি সঞ্জয় কুমার দে।
বা কোনো দর্শনার্থী আমাদের এই যে গাছের যে ব্যারিকেড হয়ে আছে, সেই গাছের নির্দিষ্ট গাছের বাইরের দিকে যাবেন না। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, এখন গঙ্গায় ফুল।
আমি এসেছি এখানে বাবার মাথায় জল ঢালতে, মায়ের কাছে পুজো দেবো বলে এসেছি। মায়ের কাছে পুজো দিয়েছি, এবার বাবার মাথায় জল ঢালবো। তো আমি এসেছি এখন আধ ঘন্টার বেশি হয়ে গেছে আমি এসেছি। তো আমি এখন লাইন দেবো। বড় গ্রাম থেকে এসেছি।
আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, অর্থাৎ শেষ সোমবার। আজকে অসংখ্য ভক্তগণ আমাদের মায়ের মন্দিরে এসছেন এবং ভগবান শিবের মাথায় জল ঢালার উপলক্ষে। এবং কাল রাত্রির থেকেই প্রচণ্ড ভিড় হয়ে আছে। এই গঙ্গা থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে জল তুলে নিয়ে তারকেশ্বরে গেছেন। এবং আপনারা যদি দেখেন যে এখানেও প্রচণ্ড এখনও পর্যন্ত ভিড় হয়েছে এবং দর্শনার্থীদের জন্য আমাদের বাইরে স্থানীয় কিছু ছেলেদের উদ্যোগে ভান্ডারা চালু হয়েছে এবং মানুষ সেখানে ভান্ডারায় খাবার খাচ্ছেন এবং এখনও পর্যন্ত অনেক ভিড় আছে এবং এটি চলবে আজকে রাত্রির পর্যন্ত, 9টা 10টা পর্যন্ত এই ভিড় চলবে।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, এখন গঙ্গায় ফুল জোয়ার, কোনো দর্শনার্থী গাছের ব্যারিকেডের বাইরে নামবেন না। একটি বিশেষ ঘোষণা, এখন গঙ্গায় ফুল জোয়ার, কোনো গঙ্গার কোনো দর্শনার্থী গাছের ব্যারিকেডের বাইরে নামবেন না।